শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের শিক্ষাবৃত্তি কর্মসূচি উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য। তো এই শিক্ষাবৃত্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন তাদের ক্ষেত্রেই এই শিক্ষাবৃত্তি প্রযোজ্য হবে। কত টাকা দেবে, আবেদনটা কিভাবে করতে হবে, আবেদনের শেষ তারিখ, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় জানতে পারবেন, পাশাপাশি শিক্ষা সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শিক্ষাবৃত্তি আর কি শাহজালাল ইসলামী ব্যাংকের ফাউন্ডেশনে যে শিক্ষাবৃত্তি চালু করেছে সেই বৃত্তি সংক্রান্ত সকল তথ্যগুলো। অর্থাৎ দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি কার্যক্রম আওতায় শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন 2023 সালের উক্ত উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রী স্নাতক সমমান অধ্যয়নরত শিক্ষার্থীর মাঝে বৃত্তি প্রদানের ঘোষণা করছে। দেখতে পাচ্ছেন নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্ত পূরণের সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম আবেদন করতে হবে। আবেদন ফর্ম শাহজালাল ইসলামী ব্যাংক অথবা www.sisjiblbd.com download scholarship 2023 PDF থেকে সংগ্রহ করা যাবে। ছাত্র আর কি বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা দেখতে পাচ্ছেন বিভাগ বিজ্ঞান বিভাগে আর কি দেখতে পাচ্ছেন বিভাগীয় শহর সিটি কর্পোরেশন এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে GPA 5 আর সিটি কর্পোরেশন এলাকার বাইরে শিক্ষাবৃত্তির ক্ষেত্রে 4.80, অন্যান্য বিভাগের ক্ষেত্রে 4.80 এবং এটাতে দেখতে পাচ্ছেন 4.50। বিশেষ দ্রষ্টব্য, আগ্রহী প্রার্থীগণকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সাথে ফর্মের 3 নং পৃষ্ঠায় ক্রমিক 20 এর বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র যুক্ত করতে হবে এবং যে সকল আবেদনকারী পিতামাতা অভিভাবকের বাৎসরিক আয় 2 লক্ষ টাকার ঊর্ধ্বে তাদের আবেদন গৃহীত হবে না। বর্ণিত যোগ্যতা ও আবেদনপত্রের ফর্মে উল্লেখিত শর্তাবলী কোনো একটি অসম্পূর্ণ থাকলে কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিম্নোক্ত ঠিকানায় সরাসরি ডাক কুরিয়ার যোগে আগামী 22শে অক্টোবর 2024 ইং তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র পাঠাবার ঠিকানা head of foundation, Shahjalal Islami bank PLC, Shahjalal Islami bank tower, flat number 4, block CWNC Gulshan Avenue, Gulshan, Dhaka 1212, Shahjalal Islami bank foundation. তো যারা এই শিক্ষাবৃত্তিটা পেতে চান অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে সঠিকভাবে। তো সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই-ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ।